আমাকে
আমাকে তুলে নিচ্ছে, আমি তুলে গে।
তুমি কোথায়? এ মারা পড়ে যাবো রে।
এই দেখো আমার সাথে দেখা করতে এসছে, কত ছোট বাচ্চা। তো বলো বলো কিছু বলো, বলো দাদা।
বলো। আমরা একে দেখতে এসেছি, আমাদের এখানে থাকে, তো লাইক করবে, সাবস্ক্রাইব করবে ইউটিউবে, বাস এটাই বলবো।
হ্যাঁ বাস আমার সাথে দেখা করতে এসছে। তো বলো আমার সাথে দেখা করে কেমন লাগলো?
ভালো।
ভালো। আগের দিন এসেছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক তাড়াতাড়িতে ছিলাম, তো আমরা প্রায় এদিকে আপ ডাউন করি।
আসবে?
হ্যাঁ হ্যাঁ
তাও তোমার ভাগ্য ভালো হয়ে যাবে, আছি ঘরে, ঘরে থাকতাম না।
হ্যাঁ।
হ্যাঁ আর কিছু বলবে?
না না, আর কিছু বলবো না, ব্যাস।
আর বলবে না?
হ্যাঁ, ও এখানে থাকে।
ওইদিকেই থাকে।
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আসবে না, এখন কাজ নেই।
আর এই মুহূর্তে আর আসা হবে না, আমরা প্রায় আসি তো দেখি যে বাড়িতে মানে কেউ থাকে না, তো আমরা এই রোডটা হয়ে পালিয়ে যাই। ওকে বলেছি যে আমাদের মানে লোকালেই বাড়ি,
হ্যাঁ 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 আসবে। তোমরা ভিডিও ভিডিও করো না?
আমি ডাইরেক্ট ফেসবুক লাইভ করি।
করবে? কি নাম আছে? দাঁড়াও।
এই দাদাগুলো দেখা করতে এসেছিল আমাকে ডিসেম্বর মাসে 10 তারিখে, আর আজকে ভিডিওটা ভয়েস ওভার করছি, আজকে তারিখ হচ্ছে 12 তারিখ। তো দাদাগুলো চলে গেছে, আর এখন আমি দুপুরবেলায় খেতে বসে গেছি। আজকের খাবার ছিল আমার গোগলি রান্না করেছিল আমার মা, আর পালং শাক দিয়ে আলু পোস্ত বানিয়েছিল। আর এই খিচুড়িটা বাবারে কত ঠান্ডা, আগের দিনের খিচুড়ি ছিল। ঘরে সমস্ত কাজ টাজ করে সকাল থেকে আমি টিফিন করিনি, তো মা বললো রাত্রেবেলার খিচুড়ি আছে, খিচুড়ি খেয়ে নে। তো সেদিনকে খিচুড়ি খেয়েছিলাম, আর সেরকম কিছু খাওয়া হয়নি। আর গ্যালারিতে এত ভিডিও পড়ে আছে না, কবে থেকে ভাবছি একটা পনিরের রেসিপি ভিডিও আছে, ওই ঝামেলা ঝগড়া ঝাঁটি, মনের অবস্থা ভালো না, এই ভালো না, ওই জন্য ভিডিওগুলো আপলোড করা হচ্ছে না। পুরোনো এত এত ভিডিও হয়ে গেছে না, গ্যালারিতে ভরে পড়ে রয়েছে, নতুনও ভিডিও করতে পারছি না পুরোনো ভিডিওগুলোর চক্করে। দেখি করবো খুব জলদি জলদি নতুন ভিডিও আসবে আমার। আর এই ভিডিওটা ছিল কালকের, মানে 11 তারিখের। ওই প্রত্যেকদিন অল্প অল্প করে ভিডিও করে করে রেখেছি, এখন ভাবছি যে সব একসাথে জুড়ে দিই, তাই জুড়ে দিচ্ছি আমি। কেমন লাগছিল এই লুকটা কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? খারাপ লাগলেও জানাবে।
তো অনেকগুলো রিলস বানালাম, কিন্তু একটাও মনের মতো হলো না। কেন মনে হয় চোখগুলো ঢুকে যাচ্ছে ঢুকে যাচ্ছে ঢুকে যাচ্ছে, ভালো করে রিলসই বানাতে পারলাম না। যাই হোক অনেকগুলোই বানিয়েছি, আস্তে আস্তে আপলোড করবো, তোমরা দেখতে পাবে ইনস্টাগ্রামে। তো আমার বোন এসেছিলো, আমার বোন ভিডিও করে দিল। তারপরে ইসিকাও এলো, ইসিকাও এসে এই যে দেখো, ও বলছিল আমার সাথে ভিডিও করবে, তো চলে এসছে ও মহারানী আমার বাড়িতে।
কি
হ্যাঁ কেমন লাগছে বলো ইসিকা, আমাকে কেমন লাগছে বলো, আমাকে কেমন লাগছে বলো?
সুপার,
ব্লাউজটা ভালো না ভাব, ব্লাউজটা ভালো না, পন্সওয়ালা ব্লাউজ না, এটা পন্সওয়ালা, ভিতরে বেকার লাগে ভাব।
ভালো লাগছে সত্যি। তো ভালো।
কেমন লাগছে
তো গাইস কেমন লাগছে বলো এই শাড়িটা পরে? সত্যি আমাকে তো অনেক ভালো লাগছে, তোমরা বলো। আমি ক্যামেরাটাই করছি গেল, কিন্তু শাড়িটা একটু উপরে পরে নিয়েছে গ্রামের লোকের মতন।
তোমরা বলো, তোমরা বলো কেসা লাগতা হ্যায় হামকো।
দেখো একটু বললাম নিচে পড়তে, চলো এরকমও ভালো লাগছে।
ভাল লাগছে, ভাল লাগছে।
হ্যাঁ কিউট লাগছে, অনেক কিউট লাগছে।
খিদে পেয়েছে দেখি মা।
তোমরা কমেন্টে বলো। আমি একটা দুটো ভিডিও বানিয়ে নিই, চলো পরে আবার ব্লগটা মানে শুরু করবো।
শুরু করব।
চলো
আজকে ব্লগ সেরকম বানাইনি,
আজকে আমিও একটু একটু মানে বানিয়ে বানিয়ে এলাম যে কালকে আপলোড করবো বলে, একটু একটু।
ঠিক আছে চলো স্টপ করে দাও, টাটা।
টাটা।
অনেকগুলো ভিডিও করেছি, হাঁপিয়ে গেছি, ভালো লাগছে না, ভালো ভালো ভিডিও হয়নি। হ্যাঁ মনে হচ্ছে আইব্রুটার জন্য আমার এরকম চোখগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বেকার ফালতু ফালতু ভিডিও হলো পুরো। তাও দেখা যাক যতটা ভালো হোক, তোমরা দেখতেই পাবে।
তো গাইস দেখো আমরা ভিডিও বানাতে এসেছিলাম এখানে, ঠিক আছে? কি বলবো, এই যে ইনার ভিডিওই চয়েস হচ্ছে না, কি বলবো। কখনো বলছে চোখ ঢুকা, কখনো বলছে আইব্রো মোটা, মানে আইব্রোটা করতে হবে। তো আজকে সেরকম ভিডিও বানাতে পারিনি, ঠিক আছে?
না করেছি তো কদিন আগে,
তোমাদেরকে ভিডিওগুলো আবার অন্য কোনো দিন, হ্যাঁ ওই যে যেদিন ভিডিও বানাবো ওই শাড়ি পরে ভিডিও বানাবো।
দেখি কালকে বানাবো, শাড়ি মাড়ি পরবো না এখন আর।
আমি অনেকদিন শাড়ি পরিনি, আর তোমরা শাড়ি পরা বলবে কি? হ্যালো আগে কি না,
তো রিলস বানানো হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি, খাবার খাবো, প্রচন্ড খিদে পেয়েছে। আমার মা, এই বোনকে বললাম বেড়ে দে, মা ঘুমাচ্ছে। তো ভাবলাম এই শাড়িটা পরে লাইভ করবো, কিন্তু না শাড়িটা পরে আর করতে পারবো না, অনেক খাবো তো পেটটাই ফুলে যাবে
শাড়িটা পরেছে দেখো উপর অব্দি।
উপর অব্দি। এখন খাবো, শাড়িটা খুলি, নাহলে ভাবলাম শাড়িটা পরেই লাইভে আসবো, হবে না। চলো শাড়িটা চেঞ্জ।
টাটা।
আমার মেজো বোনকে বললাম খাবার বেড়ে দে, দেখো সব একসাথে দিয়ে দিয়েছে ইশিকার আর আমার। ইশিকা খাবার খায়নি, আমি বললাম এরকম করে খাবার দিলে কি কেউ খায়? কিন্তু ইশিকা বলছে না না আমার কাকি আমার জন্য ওয়েট করে বসে আছে, তাই আমি খাবো না। তারপরে এই যে ইশিকা দেখো আমার বোনদেরকে টাকা দিয়েছিল, ওরাই এই যে কি আইসক্রিম, হ্যাঁ আইসক্রিমটা এনেছে, আমরা এখন আইসক্রিম খাচ্ছিলাম। আর ইশিকা আমার রিং লাইটে ফোন লাগিয়ে ও ভিডিও করছিল ওখানে, ওই জন্য ও বকর বকর করছিল। আর আমার মুখটা দেখো কেমন ভূতনি ভূতনি লাগছে, বাবারে কি অবস্থা। আইসক্রিম খাওয়ার পর পুরো মেকআপ রিমুভ করে দিয়েছিলাম, তারপর আবার হালকা করে লিপস্টিক পরে নিয়েছি আর একটুখানি কালো টিপ পরে নিয়েছি। লাইভে আসবো বলে তার জন্য একটুখানি রেডি হয়েছিলাম। কালকে কারা কারা লাইভটা দেখেছো আমার ফেসবুকে Madhabi Pramanik আইডিতে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। বিকাল 7টার সময়।
এই দেখো আমার সাথে দেখা করতে এসছে কত ছোট বাচ্চা। তোমার নাম কি বলো? হ্যাঁ স্নেহা সিং। মেয়ে, আমি ভাবছিলাম ছেলে। আরে বাবারে, ফটো তুলবে, ফটো তুলবে।
আমিও মেয়ে ভেবেছিলাম, আবার শুনে ছেলে ভাবলাম।
খুব ভালো লাগে এই যে আমার বাড়িতে তোমরা আসো, দেখা করো আমার সাথে, সত্যি অনেক ভালো লাগে। আর এই ছোট ছোট পিচ্ছি পিচ্ছি বাচ্চাগুলোকে দেখে তো আমি আরও খুশি হয়ে যাই, বাবারে এরাও নাকি আমার ভিডিও দেখে, আমি তো ভাবতেই অবাক লাগে। ওই জন্যই আমি ভিডিওতে না গালাগালি ইউজ করি না, আগে তাও দুটো চারটে গাল দিয়েছিলাম, এখন আর ইউজ করি না গালাগালি।
হ্যাঁ এখানে বানাই ভিডিও।
ঠিক আছে ঠিক আছে স্নেহা।
কাল থেকে বলছে কি দেখবে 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 দেখবে।
এই আমাদের একটা চকলেট নিয়ে না, ওকে চকলেট দি। স্টপ করবো? হ্যাঁ স্টপ। চলে এসেছে গাইস। এই দেখো সিম্মিকে কারা কারা মিস করেছো এতদিন কমেন্টে জানাও। হ্যাঁ কথা বলো।
ना सब सोच रहा होगा सिम्मी गायब हो गई, झगड़ा लड़ाई हो गया तो ना ना ওটা বলছি না, ওরা ভাবতে हो मतलब समझ रहा होगा।
না অনেক ঝগড়া মগড়া হয়নি না, আমি না আমি বলে দিয়েছিলাম, আমি আমার একটা মানে বান্ধবীর কথা শুনে এর সাথে ফ্রেন্ডশিপ ভেঙে দিয়েছিলাম, কিন্তু কারোর কথা শুনে ফ্রেন্ডশিপ ভাঙতে নেই, ঠিক আছে?
जो
Love you, love you Simmi, sorry Simmi, sorry.
जो जो सच होता है वो सच होता है, एंड में सच्चाई का जीत होता है।
सच्चाई का जीत होता है। লাভ you Simmi,
ए चलो चलो চা খাতে খেতে যাও।
বলো লাভ you বলো।
I love you too, love you more.
R pimple বেরিয়ে আমাকে চুম খেয়ে নিলাম। আমার ডার্লিং গো, সবাই আমার ডার্লিং, সবাই আমার ডার্লিং।
এত
এই আইডিটা সবাই ফলো করবে, সিম্মি খান, আমি মেনশন করে দেবো, ঠিক আছে?
আমাকে কেউ ফলো করছে না, কেউ ফলো করছে না আমাকে।
কেউ ফলো করছে না, কেউ ফলো করছে না, সবাই করে দেবে। আর সবাইকে সবাই লিখো কমেন্টে সিম্মি I love you, সবাই
আরে
লিখো Simmi I love you, I love you.
এ কি করছিলে তুমি? তখন তোকে ফোন করছি,
আমি ওই সম্রাটের সাথে কথা বলছিলাম,
তোমরা আটাকে হিরো মিলে গেছে।
মানে ও ভালো, একটা ভালো ফ্রেন্ড, ওর সাথে কথা বলছিলাম।
হ্যাঁ আরে তোমরা পরে বুঝবে আমি কেন হিরো বলছি। এটা এ না বলো না, আমি ওটা তো বলছি তোমরা পরে বুঝবে।
হিরো কেন হিরো বলছি? হ্যাঁ ও জানে, সবাই জানে, লাইভ দেখছে আমাদের, লাইভ দেখছে আমাদের, হ্যাঁ লাইভ দেখছো তোমরা।
বলে দিয়েছে, বলে দিয়েছে, হ্যাঁ পাগল বেটা।
বলেছি না হিরো হবে, হিরো রোল করবে ওই সম্রাট,
তাহলে আর কি, সারপ্রাইজটা ভেঙে দিয়েছে।
ভেঙে দিয়েছে। চলো আমরা যাই,
সিম্মির সাথে কালকে অলরেডি ভিডিওটা আপলোড করেছি, কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। তো আমরা যাচ্ছিলাম এখন মীরাবাই চা খেতে, কারা কারা মীরাবাই চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে সিম্মি ওর ভাই এসেছিলো, সিম্মির ভাই, আমি আর সিম্মি, আর কেউ ছিল না আমাদের সাথে। তো এখানে আমি অনেক রকম কাউতালি করেছি, তোমরা শোনো একবার।
ঠিক আছে? তো গাইজ এখানে বিয়ে বাড়ি লেগেছে, আমি যাচ্ছি বিয়ে বাড়ি খেতে।
চলো চলো যাও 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 যাও।
না না যাবো না, আমাকে মেরে তাড়িয়ে দিবে, আমি খাবো না, দরকার নেই আমার খাবার। আমি এখন চা খেতে এসেছি, চাই খাবো।
আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিই, তোমার এত হিম্মত আছে তুমি ওর দিকে তো ঘুরে আসো, যাও।
ও ভিতর দিয়ে ঘুরে আসবো, ঠিক আছে ঘুরে আসছি।
হ্যাঁ চলো। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যাবো না, যাবো না, ওখানে অনেক কিছু বলবে আর আমি এই ভ্যাকে আছি, ওই জন্য যাবো না, যাবো না।
যাও যাও যাও।
বলবো আমি ভিডিও করতে এসেছি, চলো তাহলে।
না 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 তাহলে ছেড়ে দাও।
যাবো না, দেখবে
দেখলেই তোমরা আমি কি মজা করছিলাম। সত্যি বলতে গেলে আমার সাথে যদি একটা দুটো বান্ধবী থাকে না, আমি এরকম রাস্তাঘাটে অনেক কিছুই লুচ্চাগিরি করে দেবো, কিন্তু একা একা না পারি না, নার্ভাস লাগে। হ্যাঁ, বন্ধু বান্ধবী যখন থাকে না, আমার আলাদাই মজা হয় ওদের সাথে, একা একা হয় না, ঠিক আছে।
এ দেখো এই কাকিমা, কাকিমা চা খেচ্ছ?
বলো।
यार देखो मीराबाई में कितना भीड़ है, कितना भीड़। ये लोकेशन बताना कौन कौन बता सकता है। কাকিমা কাকিমা কি করছে?
এরকম করে নাচছি যদি ও ভিডিও গুলো দেখে।
এ বেশরম মেয়েটা দেখো কি করছে দেখো।
হ্যাঁ, बैठो बैठो जल्दी।
ডার্লিং ডার্লিং নাকি গো, এটা কে গো? এই দেখো, এই দেখো আমি নাচছিলাম, এই দেখো, এই দেখো।
হাই, ভালো তো, এদিকে আসো।
এই সিমি ভিডিওটা করো, দাঁড়াও, এই স্কুটি বন্ধ।
হাই,
এ নিজের ক্যামেরাম্যান ভেবে নিয়েছে আমাকে।
ভালো আছো?
আমাকে তুলে নিচ্ছে, আমি তুলে গে।
তুমি কোথায়? এ মারা পড়ে যাবো রে। এটা ব্লগ।
এই ভিডিও চলছে, ব্লগ চলছে।
তুমি কি নাইটি পরে বেরিয়ে গেছো নাকি গো?
এটা নাইট লাগছে।
এ ঠান্ডা লাগছে না? আমার তো ঠান্ডা লাগছে বেশি, দুটো ফোটা আমার ঠান্ডা লাগছে।
এইটা কি, এইটা কি, এইটা কি, এইটা কি? এটা চাদর
ঠান্ডা লাগছে না আমার, ঠান্ডা। হাই গুলুস, আমরা এখন কম্পিউটার গেছিলাম, আমরা বাড়ি যাচ্ছি।
না, কম্পিউটারে গেছিল, কম্পিউটারে, তাই তো?
হ্যাঁ, কম্পিউটার থেকে বাড়ি,
कंप्यूटर क्लास नहीं, कंप्यूटर गए थे,
আমার বাড়ি পেছনে, কিন্তু আমি যাচ্ছি।
কম্পিউটারে ক্লাসে যায়নি, কম্পিউটারে গেছিল।
कंप्यूटर गए थे।
কি কম্পিউটার চেপে গেছিল না শুয়ে গেছিল?
বুঝতে এই দাদাটা কে?
ওটার ভাই। তো আমরা চলো তাহলে ফোন
হ্যাঁ চলো চলো চলো, অনেক লেট হচ্ছে।
টাটা টাটা।
করবে, পিকনিক করবো বলছো?
Tata bye bye.
কোথায় কোথায় গো?
পিকনিক করবো বলছো? স্যার বলছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবো তো, ভুলে গেছি।
মাধবীকে ডাকবে, রিলস বানাবো।
হ্যাঁ আমরা বলেছি যে
স্যার আমাকে
सब पगला है।
স্যার মাধবী দিকে ডাকবো, আমরা তো মাধবী তো ব্লগার আছে, আমরা তো এই রিলস যখন ছাড়বে আমাকে ট্যাগ করে দেবে।
আচ্ছা
আমাকে
हमको भी टैग कर दीजिएगा, हम भी लगा देंगे इसमें।
টাটা টাটা দিদি,
मेरे भाई को दम
আচ্ছা চলো
bye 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 everyone, bye.
लिए रे।
By, চলাচ্ছে,
चलते हैं हम लोग, मिलते हैं अगले ब्लॉग में।
हम लोग भी चलते हैं।
চা খাওয়ার পর আমরা যাচ্ছিলাম রাস্তায়, তো অনু আর স্নেহার সাথে দেখা, ওরা আমার অনেক দিনের পুরনো ফ্রেন্ড। তো যাই হোক, তারা চলে গেল, অনেক মজা হলো আমাদের, সবার একসাথে দেখা হয়ে গেল রাস্তায় যেতে যেতে। তারপরে সিম্মি আর আমি চলে এসেছি একটা মিষ্টির দোকানে। কি খেতে বলো তো? এখানে নিয়ে নিয়েছি আমরা চপ। সিম্মি বলছিল খাবো না কিছু, আমি জোর করলাম না গো খাও খাও খাও, তুমি এতদিন পর এলে। তারপরে চপ খাওয়ার পরে যে তিনটে বেগুনি নিয়ে নিয়েছি। আমি একা খাবো না কিন্তু, আমি খাবো আর সিম্মি খাবে আর ওর ভাই খাবে। ওর ভাইকে আমি এখানে দিতে গেলাম, ওর ভাই কিছুতেই নিল না, বলছে না না আমার খাবার ইচ্ছা নেই দিদি, খাওয়ার ইচ্ছা নেই। আমি বললাম খা না রে, খা না রে, ওকে কতবার বললাম, ও খেলোই না। দিয়ে কী করবো, আমি খেয়েছিলাম, সিম্মিও খায়নি, অল্প একটু আমি খেয়েছিলাম, বাকি ফেলে দিয়েছিলাম।
आप क्या कुछ बोलना तो नहीं है इसमें, खाली ऐसे देखा दे, देख सकते हैं, देखिए।
লাও কিছু বলো,
কি বলবো, ঘর যাচ্ছি আর
টাটা কর দাও।
टाटा, हम लोग जा रहे घर, मिलेंगे अगले ब्लॉग
Bye bye. চল চলে গেল, আমিও ঘর চলে এলাম।